মাঝ মাঠে আবারও ডুডু, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাসুদেবপুর নিজের নিয়ন্ত্রণে, আঠারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাইনাস ঢুকে পড়েছেন ডি বক্সের মধ্যে, বিপদ সীমানার মধ্যে বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। দেখা যাক, ছোট্ট করে নিজের নিয়ন্ত্রণে, আবারও নিজের নিয়ন্ত্রণে বাসুদেবপুর। আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে এই মুহূর্তে কিন্তু দারুণ উত্তেজনা এবং টান টান উত্তেজনা বিরাজমান। What a movement, absolutely fantastic game. সমীহ জাগানো খেলা, বাসুদেবপুর আক্রমণে ছোট্ট করে পাস ক্রস করেছেন এবং সাইড লাইনের বাইরে, সাইড লাইনের চমৎকার। তার পরিবারবর্গ সহ মমতাজ মহল গ্যালারিতে অবস্থান করছেন এবং সেখান থেকেই তারা খেলাটি সরাসরি উপভোগ করছেন। এই খেলাটি Facebook, YouTube, YouTube X handle এবং টুইটারের মাধ্যমে সরাসরি সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে। আবারও আক্রমণে বাসুদেবপুর, মাঝ মাঠে আবারও ফেরাস গুরুকে উদ্দেশ্য করে কুশিগুলো জায়গা মতো নেই। সেক্ষেত্রে বাসুদেবপুর চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লম্বা করে ফলি করলেন, নয় নম্বর রাখতে পারেননি। শেষ পর্যন্ত বিপদ নয়, অনেকটা অনেকটা দূর থেকে অনেকটা দূর থেকে চমৎকার ভাবে আবারও মাঝ মাঠে বাসুদেবপুর আক্রমণে দশ নম্বর প্রতিহত করলেন দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিপন, তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, চমৎকার ডিফেন্স। ছয় নম্বর বাসুদেবপুর নিজের নিয়ন্ত্রণে লম্বা করে পা পায়ে ক্রস করলেন ফেরাস, ডুডুকে উদ্দেশ্য করে ডুডু আরো একটি সতর্ককালীন কার্ড দেখলেন। উত্তেজনা বিরাজমান, লম্বা করে ফেলি ডিবক্সের ভিতরে, বিপদ হলে হতে পারে। সেক্ষেত্রে ক্লিয়ার করলেন দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দুই ইশারা, দুই নম্বর জার্সি ট্রেন। খেলা পুনরায় শুরু হচ্ছে ট্রেনের মাধ্যমে।
আক্রমণে বাসুদেবপুর, ক্লিয়ার কর্নার কিক। মাঠ কিন্তু এই মুহূর্তে কানায় কানায় টইটুম্বুর হয়ে রয়েছে। উল্লেখযোগ্য সংখ্যক দর্শক সমাগম মাঠের চতুর্পার্শ্বরেখা ঘিরে। লাইভ স্ট্রিমার লাইভ স্ট্রিমার যারা রয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ড্রোন কিন্তু পুরো খেলাটি আকাশ থেকে এবং সমীহ জাগানো খেলা, সমীহ জাগানো খেলা, কোনো বিপদ নয়। ক্লিয়ার ক্লিয়ার করলেন। চমৎকার ভাবে আক্রমণ, ধারালো আক্রমণ বাসুদেবপুরের পক্ষে। আবারও ভেনাস টুডুকে উদ্দেশ্য করে, টুডু জায়গা মতো নেই। আট নম্বর জার্সি পরিচিত খেলোয়াড়, ছোট্ট করে back pass, minus one two one one two one. আবারও ছয় নম্বর জার্সি টুডু, টুডু এবং ক্লিয়ার। চার নম্বর জার্সি।